আপনি কি জানেন একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে? আর সেই দিনটা খুব বেশি দূরে নয়, কারণ কলিযুগের শেষের ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই শাস্ত্রে লেখা আছে। আজকের অন্যায়, পাপ আর দুর্নীতি দেখে কখনো ভেবেছেন এগুলো আমাদের ধ্বংসের দিকে ডেকে আনছে? কলিযুগ শেষ হবে এক ভয়ঙ্কর প্রলয় নিয়ে। শাস্ত্রে বলা আছে, যখন সত্য হারিয়ে যাবে, ধর্ম বিলীন হবে, মিথ্যা শাসন চলবে, তখনই শুরু হবে কলিযুগের শেষ অধ্যায়। আপনি কি প্রস্তুত সেই দিনের জন্য? তো চলুন জেনে নিই কী হতে চলেছে। কলিযুগকে হিন্দু শাস্ত্র মতে চার যুগের শেষ ও সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন সময় ধরা হয়। সত্যযুগ, ত্রেতাযুগ ও দ্বাপর যুগের পরে এসেছে কলিযুগ। এর প্রধান বৈশিষ্ট্য হল ধর্মহানি, অন্যায় বৃদ্ধি, লোভ, ভ্রষ্টাচার, পাপ, হিংসা, কামনা, ক্রোধ ও মিথ্যা বিস্তার। শুধু তাই নয়, মানব সমাজের সত্য ও ন্যায়ের প্রতি অনীহা, ধর্মচারণের প্রতি অবহেলা ও মানুষে মানুষে হানাহানি। অথচ এই যুগকে শেষ করার জন্য ভগবান বিভিন্ন শাস্ত্রে ভবিষ্যৎবাণী করে গেছেন যে কলিযুগের অবসান ঘটবে এবং তার ধ্বংসের মধ্যে দিয়ে আবার এক নতুন সত্যযুগের সূচনা হবে। ধর্মগ্রন্থগুলোকে বলা হয়েছে, কলিযুগ যতই অগ্রসর হয়ে উঠুক, মানুষ ততই দুষ্ট, অসৎ ও হিংস্র হয়ে উঠবে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক সব ভেঙে ফেলবে এবং শুধু স্বার্থের জন্য সম্পর্ক ব্যবহার করবে। পৃথিবীতে পাপের অধিক্য এত বেড়ে যাবে যে পৃথিবী আর তা বহন করতে পারবে না। তখন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি পৃথিবীতে আবির্ভূত হবেন। তিনি সাদা ঘোড়ার পিঠে চেপে হাতে জ্বলন্ত খড়গ নিয়ে আগমন করবেন এবং দুষ্ট ও অসুর শক্তিকে ধ্বংস করবেন। পৃথিবীতে আবার ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠা করবেন এবং কলিযুগের সমাপ্তি ঘটাবেন। তবে কলিযুগের ধ্বংস কেবল দেবতার আগমনের মাধ্যমেই হবে না, এর পেছনে থাকবে মানুষের নিজের তৈরি বিপর্যয়। কারণ শাস্ত্রে বলা আছে, মানুষ যখন পাপ ও অন্যায়ের সীমা অতিক্রম করবে তখনই প্রলয় আসে। সুতরাং কলিযুগের শেষ হওয়া একটি প্রধান কারণ হলো মানুষের অতি লোভ, অতিরিক্ত ভোগ বিলাস ও প্রকৃতির প্রতি অবহেলা। শুধু তাই নয়, মানুষ অরণ্য ধ্বংস করবে, নদী দূষিত করবে, বাতাসকে বিষাক্ত করে তুলবে, গাছপালা, পশু পাখি, প্রাণীকুল ধ্বংস হবে। তখন প্রকৃতি নিজের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য ভয়ঙ্কর বিপর্যয় ঘটাবে।
একদিকে মারণ ব্যাধি, মহামারী, ভয়াবহ দুর্ভিক্ষ, খরা, বন্যা, ভূমিকম্প, সুনামি, অগ্নিপাত পৃথিবীকে কাঁপিয়ে তুলবে। অন্যদিকে মানুষে মানুষে যুদ্ধ, পরমাণু অস্ত্রের ব্যবহার, আধুনিক প্রযুক্ত ভুল প্রয়োগ করা পুরো সভ্যতাকে ধ্বংস করে দিয়ে যাবে। শাস্ত্রে উল্লেখ আছে, কলিযুগের শেষের দিকে মানুষ অন্ন বস্ত্রের জন্যও লড়াই করবে, জল পাবে না, আকাশে থাকবে ধোঁয়া, বাতাসে থাকবে বিষ, চারিদিকে এক মৃত্যুর মিছিল চলবে। শাস্ত্রে বলা হয় কলিযুগের স্থায়িত্ব 4,32,000 বছর। এর মধ্য থেকে প্রায় 5,000 বছর ইতিমধ্যেই অতিবাহিত হয়েছে, অর্থাৎ এখনও অনেক কাল বাকি। তবে যুগান্তরের নিয়ম হলো প্রতিটি যুগ শেষে ধ্বংস আসবেই, সুতরাং কলিযুগের সমাপ্ত অনিবার্য। আর এই সমাপ্ত ধরন হলো প্রলয়। একদিকে প্রকৃতির প্রতিশোধ, অন্যদিকে ঈশ্বরীয় বিচার। কলিযুগের মানুষ এতটাই অন্যায় পরিয়ায় হয়ে যাবে যে পরিবার ভেঙে যাবে, সমাজ ভেঙে যাবে, শাসকরা দুর্নীতিগ্রস্ত হবে, অন্যায় করেও পার পেয়ে যাবে। সাধারণ মানুষ ন্যায় ও সত্যের জন্য লড়াই করতে গিয়ে বারবার পরাজিত হবেন। তখন ভগবান কল্কি দুষ্টুকে বিনাশ করতে আসবেন। যেমন ভগবান রামচন্দ্র রাবণকে ধ্বংস করেছিলেন, ভগবান কৃষ্ণ কংস ও দুর্যোধনকে বিনাশ করেছিলেন, তেমনি কল্কি দুষ্টু ও আধর্মিকদের বিনাশ করবেন। এর সাথে থাকবে পৃথিবীর ভৌতিক ধ্বংস। কলিযুগের শেষের দিকে পৃথিবীর মানুষ একে অপরের সাথে অস্ত্রশস্ত্র নিয়ে এমনভাবে ভয়াবহ যুদ্ধ করবে যা প্রলয়ের চেয়ে কোনো অংশ কম হবে না। আধুনিক বিজ্ঞানীরা বলেন, পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তবে সেটা হবে পরমাণু যুদ্ধ, যেখানে পরমাণু বোমা, হাইড্রোজেন বোমা, রাসায়নিক অস্ত্র, জৈব অস্ত্রের ব্যবহারও হবে। কোটি কোটি মানুষ মুহূর্তে মারা যাবে, শহর গুঁড়িয়ে যাবে, প্রকৃতি ধ্বংস হবে। শুধু তাই নয়, খাদ্য সংকট হবে, জল সংকটও হবে। বাকি মানুষরা বাঁচার জন্য আবার লড়াই করবে। ধর্মগ্রন্থের বাণী আর আধুনিক বিজ্ঞানের ভবিষ্যৎবাণী এক জায়গায় এসে মিলে যায়, কারণ উভয়ই বলেছে কলিযুগ শেষ হবে এক ভয়াবহ ধ্বংসের মাধ্যমে। কলিযুগের মানুষ নিজের লোভের দ্বারা প্রকৃতিকে নষ্ট করবে। মানুষের প্রযুক্তি অব্যবহারে যা ক্ষতি হবে তা মানুষ নিজেকেই গ্রাস করবে। মানুষ ধর্মকে ভুলে যাবে, তখন ঈশ্বর বিচার করবেন। তাই কলিযুগের ধ্বংসকে বলা হয় বহুমুখী ধ্বংস, যেখানে প্রকৃতি, সমাজ, মানবতা, প্রযুক্তি ও ঈশ্বরের হস্তক্ষেপ একসাথে ঘটবে। কলিযুগের শেষ পর্যায়ে পৃথিবীর অবস্থা এত ভয়ঙ্কর হবে যে তা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না। শাস্ত্রে বর্ণিত আছে যে এই যুগের মানুষ হবে ছোট আয়ুর, দুর্বল, রোগাক্রান্ত ও স্বার্থপর।
তারা আর কিছু বুঝবে না, শুধু ধন সম্পদ, কামনা আর ভোগ বিলাস। তখন নৈতিকতা পুরোপুরি ভেঙে যাবে। গরিব মানুষ অন্নের অভাবে কষ্ট পাবে, ধনীরা সব কিছু দখল করে রাখবে, শাসকরা জনগণের রক্ষা করার বদলে শোষণ করবে, বিচারকরা ঘুষ ছাড়া বিচার করবে না। রাজনীতি হবে এক প্রতারণা ও লুটপাটের খেলা। বিজ্ঞান ও প্রযুক্তি এত উন্নত হবে যে মানুষ নিজেকেই ঈশ্বর ভেবে বসবে, অথচ এই প্রযুক্তি তাদের নিজেকেই ধ্বংস করে দেবে। কারণ মানুষ জ্ঞান পেলেও প্রজ্ঞাকে হারাবে। ফলে ভুল হাতে পড়া প্রযুক্তিটি মানুষেরই শত্রু হয়ে দাঁড়াবে। পরমাণু অস্ত্র, জৈব অস্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা, এমনকি রোবটও, সব কিছু একদিন মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তখন মানুষ নিজের তৈরি যন্ত্রের দ্বারাই ধ্বংস হবে। কলিযুগ যতই অন্ধকারাচ্ছন্ন হোক না, এখানে নাম সংকীর্তনই হলো মুক্তির আসল পথ। অর্থাৎ ভগবানের নাম স্মরণ করলেই মানুষ মুক্তি পাবে। তাই কলিযুগের শেষ পর্যায়ে যারা সৎ ও ভক্তিমান থাকবে তারাই কল্কির অবতারের কৃপায় বাঁচবে, বাকিরা সবাই ধ্বংস হয়ে যাবে। এইভাবে কলিযুগ শেষ হয়ে এক নতুন সত্যযুগ শুরু করবে। তাই কলিযুগের সমাপ্তি শুধু এক ধ্বংস হিসাবে দেখা যাবে না, এটি দেখা যায় এক মহাজাগতিক চক্রের পূর্ণতা হিসাবে, যেখানে ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টি হয় এক নতুন যুগ। যেমন একটি বীজ মাটিতে পচে গিয়ে আবার নতুন গাছ জন্ম দেয়, তেমনি কলিযুগ ধ্বংস হবে এবং তার মধ্যে দিয়ে সত্যযুগের আলো আসবে। মানুষ আবার সত্য, ন্যায় ও প্রেমের ধর্মে চলবে, কিন্তু তার আগে ধ্বংস হবে অবধারিত। আর এই ধ্বংসকে কেউ থামাতে পারবে না, কারণ এটি এক সময়ের নিয়ম, যোগচক্রের নিয়ম। তাই হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, সময় হলো সর্বশক্তিমান। সময় সব কিছু নিয়ন্ত্রণ করে। সময়ের হাত থেকে কেউ কোনোদিন রক্ষা পায়নি। কলিযুগের ধ্বংস হবে এক সময়েরই খেলা। যখন যুগ পূর্ণ হবে তখন তা ধ্বংস হবেই, আর এই ধ্বংস হবে বহুমুখী এবং এরপরেই আসবে সত্যযুগের ভোর। কলিযুগ যতই অন্ধকারাচ্ছন্ন হোক না, এর মধ্যে থেকেও এক বাঁচার আশা আছে, কারণ ধ্বংসের পরই সৃষ্টি হয় নতুন কিছু। রাত যতই অন্ধকার হোক, ভোর তো আসবেই। তাই কলিযুগের সমাপ্তি অবধারিত এবং তা ঘটবে এক ভয়ঙ্কর ধ্বংসের মাধ্যমে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দেবেন আর চ্যানেলটি অনুসরণ করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।